আজকে সকালটা শুরু করলাম গণপতিকে দেখি। আজকে মুম্বাইয়ের লালবাগে গণপতি বিসর্জন। রাস্তায় মানুষের ঢল দেখছেন, এত জনস্রোত চারিদিকে, প্রচুর বৃষ্টি হচ্ছে, টিভিতে দেখাচ্ছে, সেটা আপনাদের ক্যামেরাতে ক্যাপচার করে দেখাচ্ছি। আজকে লালবাগের গণপতির বিসর্জন। এদিকে মুম্বাইয়ে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো 3 দিন ধরে ননস্টপ। তাই দীপঙ্করকে না লাঞ্চ দিয়ে রেডি করে দেবো। সরাসরি চলে এলাম রান্নাঘরে, একটু ফ্রাইড রাইস বানাবো। দেখুন বাড়িতে যা থাকে আর কি, পনিরের টুকরো করেছি, এখানে হাফ পনির রেখে দিয়েছি। দীপঙ্কর আবার মুখ করবে, বলবে হাফটাও রেখে দিলে কি করব বলুন তো, দুজন আমরা থাকি, এত এই যে কত সবজি কেটেছি দেখতে পাচ্ছেন, সেইগুলো প্লাস পনির দিলে ভাতে কতটা বেশি পরিমাণে হবে। আর এখানে দেখুন ছোট ছোট করে কুঁদলি কেটেছি, কালকে এনেছি বাজার থেকে, একদম তাজা। এটা আমার শ্বশুর বাড়ি থেকে এই খাওয়াটা শেখা, বাপের বাড়িতে আমি কোনো দিন খাইনি, শুনতাম পাখিরা খায়, কিন্তু শ্বশুর বাড়িতে শ্বশুরমশাই এইটা খেতেন, প্রেশার ছিলেন তো, প্রেশার কমে নাকি। বাইরেটা পুরো ধোঁয়া। এখানে সমদীপ্তার গান চালিয়ে দিয়েছি, টিভিতে চলছে ডিডি বাংলাতে। হ্যাঁ, আর চলে এলাম। দীপঙ্কর বলল আজকে আমি ছাতু খেয়ে যাব, কালকে আমাদের একটু বেশি খাওয়া দাওয়া হয়েছে। এই দেখুন গুড় দিয়েছি, গুড়ের গুঁড়ো আর কি, আমরা এই গুড়ের গুঁড়োটা এখন ইউজ করি, চিনিটা দিই না। আর এখানে সবজিগুলো সব একদম দিয়ে দিয়েছি, আর ছাতুটা গুলে একটু মাইক্রোওভেনে জাস্ট একটুখানি তাতিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে ঝরঝরে, আর সবজিগুলো হালকা হালকা ফ্রাই হয়ে গেছে। তো পনির ফ্রাইড রাইস বলতে পারেন, সবজি পনির ভাত বলতে পারেন, যা খুশি এটাকে বলা যায় আর কি। এইটা দিলে না খুব সুবিধে হয়। আর সঙ্গে কালকে করেছিলাম লাল শাক পোস্ত, অনেকটা ছিল, তা দীপঙ্কর বললো আমাকে পোস্তটা দিয়ে দাও সঙ্গে। আর রেডি হয়ে গেল দেখুন আমার পনির ফ্রাইড রাইস। ওয়াও, যা দারুণ হয়েছে। ফয়েল পেপার লাগিয়ে দিয়েছি ও লাঞ্চ বক্সে, কারণ ডাইরেক্ট আমি না প্লাস্টিকের বক্সের মধ্যে দিতে চাই না, তাই একটা ফয়েল পেপার দিই। খুব সুন্দর করে দিয়ে দেখতেও ভালো লাগে, আর যখন খেতে স্টার্ট করবে তখনও ভালো লাগবে। রেডি করে দিলাম লাঞ্চ বক্স। এদিকে তলা থেকে গাড়ির মধ্যে ছিল কালকে দুটো ইস্ত্রির প্যাকেট, যাওয়ার সময় দীপঙ্কর দিয়ে গেল, এত বৃষ্টি নিয়ে আসতে পারিনি। রোজই এসে টগর ফুলগুলোকে দেখি, প্রচুর টগর ফুল হচ্ছে আমার গাছে জানেন। যাই হোক, আমি ইস্ত্রিগুলোকে বার করে ফেললাম, কিছু আমার ছিল। এটা হচ্ছে দীপঙ্করদের অফিসের গেঞ্জি, এগুলো পরে যেতে হয়, কিন্তু দীপঙ্কর কোনোদিনই পরে না, এখন এইগুলো ইউজ করছে বর্ষাকালে। আর 5খানা দেখুন জিন্স ছিল ওর।
এগুলো সব ইস্ত্রি করে আনা ছিল গাড়ির মধ্যে, দিয়ে গেল। আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা ভীষণ অন্ধকার লাগছে, বাইরেটা সত্যি একদম যেন মনে হচ্ছে প্রচুর অন্ধকার করে এসছে। যাই হোক, নিজে চর্চা করব বলে পেঁয়াজ নিয়ে নিলাম। অনেক দিন ধরে একটু পেঁয়াজের রস মাথায় মাখবো ভাবছি, চুলের যা অবস্থা, এই কুড়ুনিতে কুড়ে নেবো আর এই জায়গার মধ্যে ঢেলে নেবো। আর ইউজ করব এই যে একটা ছাঁকনি, এতে ওই কোড়ানিটার রসটা নিয়ে একটুখানি চুলের সামনেটা দেবো। আমার ভীষণ ফাঁকা না সামনেটা। এই দেখুন রেডি করে নিয়েছি পেঁয়াজটা, হয়ে গেল পেঁয়াজের রস। আধখানা রেখে দিলাম জানেন, আধখানাতেই হয়ে গেল। অল্প চুল তো পাতলা। পেঁয়াজের রস মেখে এই গাছগুলোকে টেবিলে নিয়ে চলে এলাম। আজকে বাইরে দেবো জানেন, ভীষণ বাইরে ঝাঁট আসছে তো, আর কি সুন্দর গাছগুলো আরও ভালো জল পাবে, বলে না বর্ষায় ভালো হয়। এই দেখুন এখানে অলরেডি আমার প্রচুর গাছ আছে। যাক, দুটো অর্কিডকে দিয়ে দিলাম। এবার এই গাছগুলোকে একবার করে দেখে নিই, এইগুলো আর জল দিতে হবে না, কি সুন্দর হয়েছে গাছগুলো, এটাও আরও একটু ভালো হবে। চলে এলাম এবার নিজের খাবারের বন্দোবস্ত করতে। দীপঙ্কর না থাকলে আমি এই নারকোল, হাফ পেঁয়াজটা, লঙ্কা, বাদাম, মুড়ি সব নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু ভাজা মশলা মিশিয়ে নিচ্ছি, একদম যেমন ঝালমুড়ি আর কি, একটু বিট নুন দিয়ে নিয়েছি, একদম তোয়াজ করে মেখেছি। আর সঙ্গে নিয়ে নিচ্ছি এক কাপ গ্রিন টি। এটাই আজকের আমার ব্রেকফাস্ট, আজকে আর আলাদা করে কিছু করিনি। এই দেখুন মাথায় শ্যাম্পুও করেছি, হয়ে গেছে আমার শ্যাম্পু। আর খেতেও বসে গেছি, সামনে ভালো লাগছে না একা একা খেতে, যাই হোক কিন্তু খেতে তো হবেই। আবার গরম করে এগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল। আজকে আর ছিল ছোলার ডাল, তাই ছোলার ডালটা আমি নিয়েছি। দীপঙ্কর বললো আমাকে লাল শাক পোস্তটা দাও, দুটো অপশান। এই দেখুন আমার খাবারটা সামনে থেকে দেখাচ্ছি। ছোলার ডাল এক বাটি, একটু শসা নিয়েছি, আর এই আমার পানির ফ্রায়েড রাইস। আর সঙ্গে একে ভুললে চলবে না, জলকে আমি খাওয়ার সময় একদম ভুলি না। দারুণ টেস্ট হয়েছে জানেন তো, খেয়ে বলছি ভীষণ সুন্দর। টাটা, এখানেই রাখছি। হ্যাঁ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। ছোট্ট ব্লগটা দিলাম।